নমস্কার, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা একটু অন্যরকম বিষয় নিয়ে দেখে নেব আজকের এই ভিডিও। তো চলুন ভিডিওটি আমরা শুরু করছি। আশা আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওর থাম্বনেল দেখেই। তো চলুন বিস্তারিত আমরা দেখে নিই কীভাবে আপনি আপনার যে এইপিএস এর কাজ করছেন বা যে কোনো ধরুন আপনি একটা ব্যবসা করছেন, সেই ব্যবসা করতে গেলে আপনার কিন্তু একটা tds কাটে। ধরুন আপনি একটা এইপিএস এর আইডি নিয়ে কাজ করছেন যে কোনো কোম্পানি, আমি কোনো কোম্পানির নাম এখানে বলছি না, যে কোনো কোম্পানি ধরুন আপনি একটা আইডি নিয়ে কাজ করছেন, তো সেখানে আপনি দেখ খেয়াল করে দেখলে দেখতে পাবেন ওখানে কিন্তু একটা tds বলে একটা কিন্তু কাটে। সেটা আপনারা অনেকেই খেয়াল করেছেন বা অনেকেই জানেন। ধরুন আপনি দশ টাকা কমিশন প্ল্যান একটা দশ হাজার টাকা উইথড্র করলে, সেই দশ হাজার টাকা উইথড্র করলে আপনি কিন্তু দশ টাকা কমিশন পাচ্ছেন না, সেখানে আপনাকে ন টাকা দিচ্ছে বা ন টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে, এরকম কিছু একটা হচ্ছে, কিন্তু কিন্তু পঞ্চাশ পয়সা কিন্তু আপনার tds কেটে নিচ্ছে। এরকম প্রত্যেকটা ট্রানজ্যাকশানে কিন্তু আপনি একটা করে tds কাটছে। সেই টিডিএসটা কিন্তু আপনি একটা সময় ফেরত পেতে পারেন। সেটা টিডিএসটা আপনার কিন্তু প্যান কার্ডে গিয়ে জমা হচ্ছে। আপনি প্রত্যেকটা কোম্পানিতে আপনি যদি সিম অ্যাক্টিভেশন করেন, জিও, এয়ারটেল, ভিআই, যে কোম্পানির সিমই আপনি অ্যাক্টিভেশন করেন না কেন, প্রত্যেকটা কোম্পানির সিম অ্যাক্টিভেশন করলেও সেখানেও আপনাকে tds কাটছে। মানে প্রত্যেকটা কিছুতেই আপনার কিন্তু tds কাটছে। সেই টিডিএসটা কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। সেই টিডিএসটা আপনার কিন্তু জমা হচ্ছে প্যান কার্ডে। সেই প্যান কার্ডে আপনার কত টাকা tds জমা হয়েছে, তো এটা কি প্রত্যেকের করা উচিত? আমার যতটা ধারণা, আমার সেই ধারণা থেকেই বলছি, এটা প্রত্যেকেরই করা উচিত। কারণ এটা হচ্ছে আপনার যে ইনকামটা করছেন তার একটা tds রিটার্ন ফাইল করাটা আপনার খুবই দরকারি। আর আপনার যে টিডিএসটা কাটছে পঞ্চাশ পয়সা, দশ পয়সা, কুড়ি পয়সা করে হলেও সেটা কিন্তু আপনার একটা চার্জ কাটছে। সেই চার্জটা যখন এক বছরে এক জায়গায় হবে তখন কিন্তু একটা অনেক টাকার ব্যাপার। এবার সেই টাকাটা অবশ্যই আপনার রিটার্ন পাওয়া উচিত। এবং আপনি ধরুন কোনো লোন বা কোনো কিছুতে অ্যাপ্লাই করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এটা দরকার হবে খুবই। তো আপনার প্যান কার্ডে কত টাকা জমা হয়ে আছে, টোটাল কোন কোম্পানি থেকে কত টাকা tds জমা হয়ে আছে, সমস্তটাই কিভাবে আপনি চেক করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখে নেব। তো ফার্স্ট আপনারা ব্রাউজারে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে আপনারা এখানে লিখবেন e-filling বা ইনকাম ট্যাক্স বলে এখানে লিখে দেবেন। লিখে দিলে কিন্তু আপনার এখানে সাইটটা চলে আসবে। দেখুন আমি এখানে e-filling লিখে সার্চ করলাম, দেখুন এখানে লেখা আসছে হোম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা আমরা ক্লিক করে দিলাম। এই ওয়েবসাইটটা ক্লিক করে দিলে দেখুন এখানে কিন্তু অফিসিয়াল যে ইনকাম ট্যাক্সের সাইট সেটা কিন্তু খুলে গেছে, এখানে দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু কিছুই দেখা যাবে না, এখান থেকে আমাদেরকে লগ ইন করে নিতে হবে। যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন, এর আগে কখনো লগ ইন বা রেজিস্টার করেননি, তাহলে আপনি এই রেজিস্টার বোতাম থেকে রেজিস্টার করে নেবেন আপনার কিছু বেসিক ডিটেলস দিয়ে। তো আমার যেহেতু রেজিস্টার করা আছে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করলে এখানে দেখবেন লগ ইনের একটা পেজ খুলে যাবে। এখানে কিন্তু লোডিং হচ্ছে, আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে কিন্তু লগ ইন করার অপশান খুলে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লগ ইন, এখানে কিন্তু আপনার প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেখাচ্ছি। প্যান কার্ডের নাম্বার দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করলে এখানে লোডিং দিয়ে এখানে লগ ইন কিন্তু হয়ে গেল। লগ ইন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে লগ ইন কিন্তু প্যান কার্ডের নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে লগ ইন প্যান নাম্বার কিন্তু এখানে আমাদের দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে কিন্তু আপনারা পাসওয়ার্ড দেওয়ার জায়গা একটা পাবেন। তো এখানে দেখুন পাসওয়ার্ড দিতে বলছে এবং এখানে কিন্তু চেক বক্সে টিক দেবেন, দিয়ে এখানে কিন্তু পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। আপনার যে পাসওয়ার্ডটা আপনি রেজিস্টার করার সময় ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এখানে কিন্তু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে কিন্তু খুলে যাবে। এবার আপনারা এখান থেকে কি করবেন, এখান থেকে এখানে দেখুন একটা, এখানে দেখুন আপনার নাম চলে আসবে, সমস্তটাই কিন্তু এখানে আপনি লগ ইন করলে দেখতে পাবেন। এবার এখানে আপনি কি করবেন, ই ফাইল এইখানে ক্লিক করবেন। ই ফাইলে ক্লিক করার পর এখানে ইনকাম ট্যাক্স রিটার্ন এইখানে ক্লিক করবেন। ইনকাম ট্যাক্স রিটার্ন এখানে ক্লিক করার পর, অর্থাৎ ক্লিক করতে হবে না, আপনি শুধু মাউস নিয়ে যাবেন, অটোমেটিক অপশানগুলো খুলে যাবে। খুলে যাওয়ার পর এখানে view form twenty six E S এইখানে ক্লিক করবেন। করলে এখানে ডিসক্লেমার একটা আসবে, এটাকে আপনারা কন্টিনিউ কনফার্ম করবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে দেখবেন লোডিং নেবে, আবারও লোডিং নিয়ে নতুন কিন্তু আরেকটা পেজ আপনাদের সামনে খুলে যাবে। খুলে যাওয়ার পর এখানে দেখবেন TDS এর যে সাইটটা, সেই সাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে I agree এখানে বক্সে টিক দেবেন, দিয়ে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু view by verify tax credit এখানে কিন্তু দেওয়া আছে। এবার এখানে দেওয়ার পর এইখানে ক্লিক করবেন, view form two six A S by annual tax statement এইখানে কিন্তু ক্লিক করবেন। করলে কিন্তু আপনি আপনার যে ডিটেলসটা সেটা কিন্তু দেখতে পারবেন। এবং এখানে অ্যাসেসমেন্ট ইয়ার, অ্যাসেসমেন্ট ইয়ার এটা আপনি কোন সালেরটা দেখতে চাইছেন সেটা এখান থেকে দিয়ে নেবেন। তো এখানে আমি চব্বিশ পঁচিশ দিয়ে নিচ্ছি, কারেন্ট ইয়ার যেটা আমাদের চব্বিশ পঁচিশটা দিয়ে নিলাম। চব্বিশ পঁচিশ দেওয়ার এবার এখানে ভিউ অ্যাজ, ভিউ অ্যাজে ক্লিক করে এইচ টি এম এল এইখানে ক্লিক করবেন। করলে এখানে ভিউ বাই অবলিক দিয়ে ডাউনলোড লেখা আছে, এইখানে ক্লিক করবেন। করলে করলে এখানে কিন্তু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে কিন্তু আপনি ডিটেলসটা সবটাই দেখতে পাবেন। দেখুন এখানে কিন্তু ডিটেলসটা আপনি সম্পূর্ণ দেখতে পাবেন। এখানে সম্পূর্ণ ডিটেলসটাই কিন্তু এখানে আপনার যে সম্পূর্ণ ডিটেলস, নাম, ঠিকানা এবং আপনার প্যান নাম্বার সমস্তটাই কিন্তু এখানে দেখাবে। তো আপনি এখানে পার্ট ওয়ান যেটা আছে, এই পার্ট ওয়ানে এসে আপনারা এখানে দেখতে পাবেন কত কিসে কমিশন TDS কেটেছে, সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন, কোন কোম্পানি থেকে কত TDS কেটেছে সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে লেখা আছে এবং কত টাকা আপনি এখানে ফেরত পাচ্ছেন সেটা কিন্তু এইখানে লেখা থাকবে, ঠিক আছে? আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল TDS কত টাকা হয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন এবং এখান থেকে পর পর নিচের দিকে স্ক্রল করে করে আপনারা কিন্তু সমস্ত ডিটেলসটাই দেখে নিতে পারবেন। এভাবেই কিন্তু আপনি আপনার প্যান কার্ডে কত টাকা বা কত TDS জমা হয়ে আছে, আপনি কত টাকা ফেরত পাবেন সেইটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এবং এখানে পার্ট ওয়ানে যেটা এখানে থাকবে ডান হাতে এই ধারে প্রত্যেকটা কোম্পানির নাম দিয়ে কোন কোম্পানি কত টাকা TDS আপনাকে ফেরত দিচ্ছে বা কেটেছে সেই টিডিএসটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এটাকে টোটাল যেটা আছে পরপর আপনি যোগ করে নেবেন, নিয়ে টোটাল কত হচ্ছে সেটা কিন্তু আপনি রিটার্ন পাবেন, ঠিক আছে? এভাবেই কিন্তু আপনি চেক করে নিতে পারেন আপনার প্যান কার্ডে কত টাকা TDS জমা হয়ে আছে। তো এরপর আপনি আপনার নিকটবর্তী বা লোকাল যারা আছে, যারা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কাজ করে বা TDS বা itr file এর কাজ করে, তাদের থেকে আপনি এটা করিয়ে নিতে পারেন, ঠিক আছে? তারা কিন্তু আপনাকে কিছু চার্জ নিয়ে আপনাদেরকে এই ফাইলটা কিন্তু করে দেবে। যদি আপনার সেরকম কোনো যোগাযোগ না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা আপনাদের করিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি চেক করবেন আপনার প্যান কার্ডে কত টাকা TDS জমা হয়ে আছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে ভুলবেন না, সেখানে কিন্তু নিত্য নতুন ভিডিও সবার আগে আমরা দিয়ে থাকি। ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।